Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি সকালবেলা একটা মানে ফটো পোস্ট করেছিলাম যে তোমরা জানোই আজকে আমার দেওর আর জায়ের anniversary. তো anniversary আজকে মানে সেলিব্রেশন হবে, সব কিছুই হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি, আর সবাই গেছে ছাদে। সেলিব্রেশনটা হবে ছাদেই হবে, ঘর একদম ফাঁকা, লোকজন ওখানেই আছে। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, পুরো এনজয় করতে থাকো, আমরাও এনজয় করি, আমাদের সাথে তোমরাও এনজয় করো। তো চলো ভিডিওটা দেখো, তো চলো।
তো দেখো এখানে সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছে, সিম্পলের মধ্যে একদম সুন্দরভাবে। আর উপরে তোমরা দেখতেই পারছো হ্যাপি anniversary লেখা আছে, ঠিক আছে। তো আর এদিকে দেখো নন্দিনীর বাপের বাড়ির লোকজন সব চলে এসছে। আমার যা তোমরা এর আগেই দেখেছো, সব বাপের বাড়ির লোকজন চলে এসছে। সবাই দেখো তোমাদের হাই বলছে, তোমরাও হাই বলে দাও, ঠিক আছে। আর এই যে এদিকেও দেখো দুজন মানে এক কাপল বসে আছে, আর সবাই এদিকে বসে আছে। সোনা দেখো সামনে বেলুন দিয়ে খেলছে, সবাই চলে এসছে। একটু পরেই আর কি প্রোগ্রাম শুরু হবে, কেক কাটা শুরু হবে, সবাই চলে এসছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। আমরা এদিকে বসে আছি, কেক কাটার জন্য অপেক্ষা করছি সবাই মিলে। তো দেখো কেক চলে এসছে, এখন কেক কাটা হবে। আর এই যে দেখতেই পাচ্ছ সুইট মিষ্টি কাপল, আমার ছোট যা আর দেওর। তোমরা খুব ভালো থাকো এটাই বলবো। তো দেখতেই পাচ্ছ এদিকে সবাই ফটো তুলছে, তোমরা দেখতেই পাচ্ছ এদিকে সবাই ফটো তুলছে। তো কেকটা কাটবে এখন। আর কেকটা কেমন হয়েছে একটু তোমরা কমেন্টে জানাবে, কেকটা কেমন হয়েছে। তো তোমরাও ওদের anniversary উইশ করো, আজকে ওদের স্পেশাল দিন, ওরা যেন ভালো থাকে, সুখে থাকে। আর দুজনেই ভীষণ খুশি আজকে ওদের স্পেশাল দিনে, দুজনেই ভীষণ খুশি। আর আমার যাকে তো, নন্দিনীকে তো ভীষণ মিষ্টি লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো দুজন দুজনকে কেক খাইয়ে দিল। এরপর হচ্ছে আশীর্বাদ পর্ব। এই যে দেখতেই পাচ্ছ সোনা, সোনা সব বাচ্চাদের কেক খাওয়াচ্ছে, মানে আমার দেওর সব বাচ্চাদের কেক খাওয়াচ্ছে। এখন হচ্ছে আশীর্বাদ পর্ব, সবাই মানে ওদেরকে আশীর্বাদ করছে।
তো গাইস দেখো এখন কেক কাটা হয়ে গেছে। তো একটা ছোট্ট একটা মানে গিফট নিয়ে এসেছি, সেটাই আর কি দিব। দেখি বউ কোথায় গেল।
সবাইকে যা যা বসতে যা বসে।
এটা এটা খুলে দেখো তো এটা কি।
দেখো তো কি আনবক্সিং। আরে প্লাস্টিকটা সরা। আরে
খুলে দেখো এটা কি।
পড়বে পড়বে।
ও নাইট ল্যাম্প,
আরে প্লাস্টিকটা সরা না। আনবক্সিং। হ্যাঁ
ও নাইট ল্যাম্প।
সোজা কর, এটা উল্টা, সোজা কর, সোজা কর।
হ্যাঁ কেমন হয়েছে বলো? আমাদের ঘরে নাই। বলে আমাদের ঘরে না। Thank you. খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো বলো রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে। তো গাইস দেখো এরা আমার সবাই ফ্রেন্ড, বুঝতেই পারলে, সব আমার ফলোয়ার্স, আমার ভিডিও দেখে, ঠিক আছে? তো সবাইকে thank you বলে ছোট করবো না, ঠিক আছে? সবাইকে অসংখ্য ভালোবাসা, আমার ভিডিও দেখো, এভাবেই সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো, আমার খুব ভালো লাগলো এরা আমার ভিডিও দেখে, দেখে নাও, ঠিক আছে?
তো বলো আমার ভিডিও কেমন লাগে, রান্না কেমন হয়েছে,
খুবই ভালো,
সাপোর্ট করবে তো?
অবশ্যই ফলোয়ার লাইক সব ভিডিওতে সবার লাইক
শেয়ার
লাইক শেয়ার সাবস্ক্রাইব।
হ্যাঁ, তো সত্যি আমার খুব ভালো লাগলো। তোমরা দেখো, তো দেখো এই যে জামাইবাবু চলে এসছে, আসতে একটু লেট হয়ে গেছে তো। হ্যাঁ, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেল। আর তো চলো, আর সব আত্মীয় স্বজনরাও এখন চলে গেছে, ঠিক আছে, সবাই চলে গেছে। এইমাত্র অনুষ্ঠান কমপ্লিট হলো, তো খুব ভালো লাগলো। আর অনেক ফ্যান ফলোয়ার্সদের সাথেও দেখা হলো, খুব ভালো লাগলো। যখন এরকম কোনো মানুষের সাথে দেখা হয় বা পরিচয় হয় বা বলে যে আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তো এটাই আর কি, খুব ভালো লাগলো। তো চলো, আর এদিকে দেখো তোমার দাদা, মানে সন্ধ্যার থেকে আর দেখা হয়নি, তোমাদের দাদা সন্ধ্যা থেকে দেখা হয়নি। আর এখন দেখতে পাচ্ছ ব্যস্ত ছিল ভাই,
খুব টায়ার্ড, পা বড় ব্যথা করতেছে উঠানামা করতে করতে,
বারবার সিঁড়ি ওঠা নামা, তো তো পুরো ক্লান্ত হয়ে গেছে।
হাত পা।
তো ওইদিকে দেখতেই পাচ্ছ সোনা ঘুমিয়ে পড়েছে। তো তোমার কেমন লাগলো বলো?
খুবই ভালো লাগলো অনুষ্ঠানটা, পুরা মজাদার অনুষ্ঠান হইলো, তোমরা দেখতেই পারবে ভিডিওতে। তো
এরপর আর একটা আছে কিন্তু, ঠিক আছে,
হ্যাঁ, এরপরে আরো একটা প্রোগ্রাম আছে,
আর একটা আছে, তো কি আছে সেটা জানার জন্য তো ভিডিওগুলো দেখতেই হবে। তো চলো, ও তো সন্ধ্যা থেকে ব্যস্তই ছিল, দেখানো হয়নি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো। আর সবাইকে বলছি গুড,
লাস্টে আসলাম, লাস্টে টাটাটা বলে দিলাম।
তো চলো সবাইকে গুড নাইট।